আমাদের রাজ্যে আমরাও এই সিদ্ধান্ত নিয়েছি যে বিজেপিকে পরাস্ত করতে হবে আগামী দিনে। তার সঙ্গে মথা যে তার চরম ব্যর্থতা এডিসি পরিচালনায় এবং চরম উপজাতি স্বার্থ বিরোধী যে নয়া ফেসিবাদী বিজেপির সঙ্গে তার যে এই সুবিধাবাদী আতাত, তার সুবিধাবাদী চরিত্র, তার ব্যর্থতা, তাকে আমরা এক্সপোজ করব আগামী দিনে এবং বিশেষ করে এডিসি নির্বাচনের আগে। তারপরেও শত্রু আমাদের সামনে, একদিকে বিজেপি আর একদিকে মথা, দুটোই। তারপরেও সম্মেলন এটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই দুইটা শত্রুর মধ্যে প্রধান শত্রু কোনটা? প্রধান শত্রু বিজেপি। এই বিজেপিকে পরাস্ত করার জন্য যারাই আমাদের সঙ্গে আসতে চায়, তাদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করে বিজেপিকে পরাস্ত করার চেষ্টা চালিয়ে যাব। এটা আমাদের সম্মেলনের সিদ্ধান্ত।